আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সংবাদ। হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য দেখতে চাওয়া সেই ইমিং এখন বাম জোটের ভিপি পদ প্রার্থী। আপনারা দেখেছেন গতকালকে বাম জোটের হিরঞ্চিখোর, গাঁজাখোর কিছু নেতাকর্মী তারা এসেছিল মনোনয়নপত্র সংগ্রহ করতে। সেখানে তারা গান গেয়েছে, আমরা করব জয় একদিন। তোদের মতন এই বাম জোট শাহবাগীরা, তোরা 50-60টি ভোট পাবি কিনা সন্দেহ। এই 50-60টি ভোট নিয়ে তোরা গান গাইস যে আমরা করব জয় একদিন, তোদের দ্বারা কি জয় সম্ভব? তোরা তো পরাজিত শক্তি, তোদের সবসময় পতন হয়েছে, ঠিক আছে? আর তোরা তো নাস্তিক্যবাদী শাহবাগী, তোদের গায়ে হচ্ছে গন্ধ, তোদের হচ্ছে গোসল করা দরকার, প্রতিদিন 10 বার করে গোসল করা দরকার। আর তোদের তো দেখতে পারতে মনে হয় একজন হিরঞ্চিখোর। আর তোদের দলের ওই যে একজন আছে লম্বু মেঘমল্লার না কি নাম, ও তো সেই 10 বছর ধরে অনার্স পাস করতে পারতেছে না। আদু ভাই এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কীভাবে সে আছে? শিক্ষার্থীরা কি করেন আপনারা? ওরা লাথি দিয়ে এখান থেকে বের করে দেন না কেন? হ্যাঁ, ওর মতন আদু ভাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকা, এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য মানহানিকর। যে এত বছর হয়ে গেছে পাশ করতে পারে নাই, সে পরীক্ষায় ফেল করেছে, ফেলের পর ফেল করেছে, একের পর এক ফেল করেছে, এরপর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে মাতুব্বরি করে যাচ্ছে, কিভাবে সম্ভব? হ্যাঁ, তো এই হিরঞ্চিখোর, এই গাঁজাখোররা তারা এসেছিল মনোনয়নপত্র পূরণ করতে। আজকে সংবাদ শুনতেছি যে তাদের যে বামজোটের যে ভিপি পদ প্রার্থী, সে একজন মহিলা, ইমি নাম, সে বলছিল নাকি আওয়ামী লীগের সময় যে হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য দেখতে চাই। তো ফ্যাসিবাদের দোসর এই ইমি কিভাবে যা বামপন্থী জোটের ভিপি পদ প্রার্থী হয়, এটা আমাদের প্রশ্ন। তার মানে বুঝতেই পারতেছেন এই বামরা আসলে ছাত্রলীগকে তারা করতেছে, প্যাট্রোনাইজ করতেছে, আওয়ামী লীগকে প্যাট্রোনাইজ করতেছে, এবং এই বাম জোটের মাধ্যমে হয়তো আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা ক্যাম্পাসে রাজনীতি করার সুযোগ পাচ্ছে। তো এ বিষয়ে ডাকসুর যারা প্রশাসন রয়েছেন, সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা সচেতন, আপনারা সজাগ দৃষ্টি রাখেন। আর এই যে হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য দেখতে চায় এই আওয়ামী প্রেমী এবং এই আওয়ামী লীগের দোসর কীভাবে এখনও শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, তাকে কেন গ্রেপ্তার করা হয় নাই, এ বিষয়ে অবশ্যই আপনাদের তুলতে হবে, কথা তুলতে হবে, আপনার প্রশ্ন করতে হবে কেন তাকে এখনও গ্রেপ্তার করা হয় নাই, কেন তিনি এখনও বহাল রয়েছেন, আমার ভিপি পদ প্রার্থী কীভাবে হইলেন, এ বিষয়ে অবশ্যই আপনাদেরকে প্রশ্ন তুলতে হবে। আর একটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, এই বামপন্থী কিছু নাস্তিক মুরতাদ শাহবাগী, এরা আপনারা দেখেছেন যে ছাত্র শিবির যে অনুষ্ঠানটা করেছিল ডাকসুতে, সেখানে আপনার আমাদের প্রিয় নেতাদের ছবি টানানোতে তারা আপত্তি করেছিল এবং সেখানে মব তৈরি করেছিল। সেখানে ইসলামী ছাত্র শিবির ধৈর্যের পরিচয় দিয়েছে। আগামীতে এই ধরনের মব সৃষ্টি করার কোনো সুযোগ দেওয়া যাবে না। যেখানে অন্যায় হবে, যেখানে মব সৃষ্টি করবে, সেখানে ইসলামী ছাত্র শিবিরকে প্রতিহত করতে হবে, প্রতিবাদ করতে হবে। যদিও তারা ওই দিনকে ধৈর্যের পরিচয় দিয়ে সাধারণ শিক্ষার্থীদের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা অর্জন করেছে, এটা তাদের একটা কি বলবো দূরদৃষ্টি যেটাকে বলা হয়। ইসলামী ছাত্র শিবির যেহেতু পরামর্শের ভিত্তিতে কাজ করে, তো পরামর্শের ভিত্তিতেই তারা এই কাজটি করেছিল, ধৈর্য ধারণ করেছিল, যার কারণে তারা সুফল পেয়েছে। তো আগামীতে এই সব বাম রামদেরকে, শাহবাগীদেরকে কিন্তু কোনোভাবে সুযোগ দেওয়া হবে না। তাদেরকে কোনোভাবেই তারা মব সৃষ্টি করতে আসলে পারে, ছাত্র শিবিরের বিরুদ্ধে অযথা কোনো আপনার মব সৃষ্টি করলে পারে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যাইতে হবে, তাদেরকে সুযোগ দেওয়া যাবে না। এবং আরেকটা নিউজ আপনাদেরকে বলে রাখি, এই বামপন্থী এই শাহবাগী যারা আছে, নাস্তিক মুরতাদ, এরা জানে যে এরা কখনোই জয়লাভ করতে পারবে না, এদের মনোনয়ন ফরম বাজেয়াপ্ত হবে। এরপর তারা দাঁড়াচ্ছে কি কারণে? কারণ নির্বাচনের সময় তারা নির্বাচনটাকে আপনার করবে, বিতর্কিত করার জন্য। দেখা যাবে যে তারা অর্ধেক পথেই আপনার করলো, প্রত্যাহার করে নিল, প্রার্থীদের প্রত্যাহার করে নিল, বলে যে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, কারচুপি হচ্ছে, নির্বাচন থেকে সরে দাঁড়াবে এবং ডাকসুকে বিতর্কিত করার চেষ্টা প্রচেষ্টা করবে। এটা হচ্ছে তাদের রাজনীতি, তাদের এছাড়া এর বাইরে কোনো রাজনীতি নাই, ঠিক আছে? তো সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় তারা সবাই এদেরকে বয়কট করেছে, এদেরকে ঘৃণা করে, এদেরকে দেখলে পরে থুতু মারে সাধারণ শিক্ষার্থীরা, ঠিক আছে? এরপরে বলতে চাই, তারা যদি ওইদিনকে কোনো বিতর্ক তৈরি করতে চায়, সাধারণ শিক্ষার্থী আপনাদেরকে বলতে চাই, এই যে 50-60 লোকের জন্য আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় কুলসিত হবে এই বাম ধারা, এটা আসলে আপনারা মেনে নিয়েন না, ওদেরকে ওইখান থেকে উৎখাত করেন, ঠিক আছে? এই ধরনের গায়ে গন্ধওয়ালা লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।